নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal seventy five garden. সবুজের সাথে কৃষকের পাশে আজকে কিন্তু চলে এসেছি অন্য একটি বাগানে। অন্য একটি বাগানে এখন লেবুর ব্যাপার, এখন চলছে লেবুর মরশুম, শীতকাল মানে লেবু, আর লেবু প্রায় শেষের দিকেও। তো কি করব, কিছু করার নেই। আপনারা তো দেখেছেন এর আগে নানা ধরনের ভিডিও দেখেছেন, আজকেও এসেছি ঠিক ওই রকম যেই লেবু নিয়ে কাজ করছে তার সঙ্গে কথা বলবো। তবে একটুখানি শুনুন, আমি তার কাছে জিজ্ঞেস করব, আপনারা চেনেন তাকে, অবশ্যই চেনেন, খুব পরিচিত। তবে তাকে জিজ্ঞেস করব যে তার লেবু সম্পর্কে, মানে আজকে লেবু সম্পর্কে তুলে ধরবো, কোন লেবু সবথেকে ভালো, আপনার বাগানে কোন লেবুটা রাখতে চান, আপনি বাণিজ্যিকভাবে কোন লেবুটা চাষ করতে চান এবং নূতন কোনো লেবু এসছে কিনা, হতেই পারে। তো সেই বিষয় নিয়ে আজকেই তুলে ধরতে চলেছি। তা কোথাও যাবেন না, ধৈর্য ধরুন। চলুন তাহলে আমরা একটু দেখে নিই। প্রিয় দর্শক, আমি আস্তে আস্তে কিন্তু প্রবেশ করছি, আমি তার মধ্যে দিয়ে একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে ডান দিকে ঘুরছি, ডান দিকে ঘুরছি, ঘুরতে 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 এই দেখুন, দেখতে পাচ্ছেন এই যে কিন্তু এর নার্সারিতে আজকে আমার চলে আসুন।
নমস্কার দাদা।
নমস্কার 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 দেবু ভাই, কেমন আছো তুমি?
তো এই আপনাদের আশীর্বাদে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তুমি তো আজকে লেবু গাছ দেখাচ্ছ, কিন্তু লেবু গাছটা কি পাতা নেই কেন, মরে যাচ্ছে কেন?
হ্যাঁ, পাতা নেই বলতে আসল কথা, অনেকে তো বিভিন্ন ধরনের ওষুধ স্প্রে করে গাছে ফুল আনার জন্য।
আচ্ছা,
আমি কোনো রকম রাসায়নিক বা জৈব কোনো ধরনের কিছু স্প্রে করি না ফুল আসার জন্য।
বাহ,
তবে একটা প্রসেস ব্যবহার করি, গাছে জল দেওয়াটা কমিয়ে দিই, এত পরিমাণে কমিয়ে দিই যাতে গাছের পাতায় ঝরে পড়ে যায়।
আচ্ছা, মানে যেটা নিয়ম অ্যাকচুয়ালি।
হ্যাঁ, এই দেখো, এগুলো দেখো, মানে সবগুলো তো একরকম না, কোনোটায় কম কোনোটায় বেশি।
আচ্ছা, তাই তো দেখছি যে গাছটা, বাহ।
এবার তার মধ্যে দিয়েও হ্যাঁ,
আচ্ছা, আমরা যে লেবুটার, এই যে তুমি যে লেবুটার পাশে দাঁড়িয়ে আছো, এই লেবু গাছটি কি, মানে এই গাছটি কি লেবু?
এই এইটা দার্জিলিং, দার্জিলিং জায়েন্ট নয় কিন্তু, নর্মাল যে প্লেন দার্জিলিং কমলা হয় সেই কমলা।
এটা একদম দার্জিলিং।
দেখো,
দর্শক দেখুন, দার্জিলিং কমলাগুলো কিন্তু এখনো আছে।
হওয়ার সময় অবশ্য পার হয়ে গেছে, আমি রেখে দিয়েছি।
হুম, যে অ্যাকচুয়ালি
তো আমি রাখার কারণ একদম সর্বশেষ কোন কোন ভ্যারাইটিগুলোতে রস থাকে সেগুলো আমি চেক করব।
একদম
এটাই ফাইনাল ফাইনাল পরীক্ষা আজকে।
আজকের ফাইনাল পরীক্ষা। আচ্ছা, আমি তোমাকে আরেকটা কথা আমি তোমাকে প্রশ্নের মুখে ফেলে দিই দর্শকদের সামনে, তোমার দেখা বা তোমার জানা সব থেকে ভালো তোমার কাছে মনে হয় কোন লেবুগুলো সব থেকে ভালো মনে হচ্ছে?
হ্যাঁ, হুম হুম তুমি একটা কঠিন প্রশ্ন করলে,
না, কঠিন ঠিক নয়, আমি
এই প্রশ্নের উত্তর দেওয়া খুব কষ্ট।
তবুও।
এবারে অনেক সময় জায়গা গুণে কম বেশি হয়ে যায়, জাতেরও ব্যাপার থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা গেল কিছু কিছু ভ্যারাইটি ওই ডিসেম্বর নভেম্বর মাস থেকে খাওয়া শুরু হয়ে যায় এবং ডিসেম্বরের আগে শেষ হয়ে যায়, তার মধ্যেও কিন্তু ভালো মন্দ আছে।
হুম হুম,
আবার এই যে আজকে দু হাজার ছাব্বিশ জানুয়ারির সম্ভবত পনেরো তারিখ, পনেরো তারিখ আজকেও কিন্তু গাছে ফল আছে।
আজকে পনেরো তারিখ।
কিছু কিছু গাছে কিন্তু এখন আর রস নেই, তার মানে যে সেটা খারাপ তা নয়, তার খাওয়ার টাইম আগে, এর খাওয়ার টাইম পরে, এরকম হয় ব্যাপার থাকে।
না না না,
তো আমার বাগানে এক এক করে লেবুগুলো খাওয়াবো, তোমাকেও খাওয়াবো, তুমি নিজেই বিচার করবে কোনটা ভালো কোনটা মন্দ।
আচ্ছা আচ্ছা, কোনটা ভালো আর কোনটা খারাপ। তাহলে আমরা এখন যে লেবুটাকে ছিঁড়ছি, এই লেবুটা কি নাম?
হ্যাঁ, এটা দার্জিলিং কমলা।
দার্জিলিং কমলা।
আচ্ছা ছিঁড়িনি, আর লেট করে লাভ কি বলো।
হ্যাঁ, না, বাহ, সাইজটা দেখো দর্শক, না না একটু মুছতে হবে।
তবে গায়ে একটু নোংরা আছে তো, একটু যদি মুছে দেওয়া যায় না, দেখো।
দেখো দর্শক আপনারা দেখুন না, আপনাদেরকে বলছি আপনারা শুধু দেখুন সাইজটা। দেবুর হাতে লেবুটা উঠেছে, দেখুন কীরকম সাইজ, সাইজটা দেখেছেন? অসাধারণ কিন্তু সত্যি।
তো এবার খুলে ফেলি নাকি?
এইবার কিন্তু খুলে ফেলতে হবে ওকে।
এবার বাইরেটা তো ভালো হলে হবে না, ভিতরটাও তো ভালো হওয়া দরকার।
হ্যাঁ, ভেতরটাও দেখতে হবে, একদম একদম একদম। তো চলছে আমাদের কাজ, ঠিক আছে। খোসা খোসাগুলো একটু দেখতে হবে, খোসাগুলোকে একটু দেখাতে হবে।
এটাই কিন্তু রস শুকিয়ে গেছে, খোসা একদম ছাড়িয়ে যাচ্ছে,
খোসাগুলো মানে দেখুন দর্শক দেখেছেন,
একদম হাতের মধ্যে চলে আসছে সব।
বাহ, দেখুন দর্শক।
কিন্তু রসটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, এই পড়ে গেল।
না সেটা দুটো কারণেই হতে পারে, দুটো কারণে হতে পারে। একটা হচ্ছে তুমি জল দেওয়াটা বলছো কমিয়ে ফেলেছো, হ্যাঁ, আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে এই দার্জিলিং কমলাটা মোটামুটি ডিসেম্বরের আগেই শেষ করে ফেলতে হবে, মানে ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে খেয়ে ফেলতে হবে, তাহলে তার টেস্ট।
হ্যাঁ
আমি নিজে খেয়েছি, তুমি একটা খেয়ে দেখো,
আচ্ছা আচ্ছা দেখি। প্রথমে আমি একটা দর্শক, এই যে দেখুন আমার হাতে কিন্তু উঠেছে, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি যে এই পাশটা দিয়ে রসগুলো কিন্তু আস্তে আস্তে করে কমে এসছে। হুম, মিষ্টি ভাবটা এখনো আছে, তবে যেটা দেবু বললো রসটা কিন্তু অনেকটাই
মিষ্টি, কিন্তু টক নেই।
না।
দেখো
তাহলে এটা খাওয়ার টাইম কখন বললে তুমি?
এটা ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে, ওই জানুয়ারি মাসে, মানে বছর পার করা যাবে না।
এটা এটা তো দার্জিলিং জায়ান্ট প্যান্ট না কিন্তু।
হ্যাঁ, এটা দার্জিলিং, হুম ভালো।
খুব ভালো লাগলো। তো দর্শক আমরা এগোতে থাকবো আর লেবু খেতে থাকবো। চলুন তাহলে আরও কিছু দেখে নিই। ও পাশেই একটা আছে।
এটা আছে থাই থাই টু, এটা থাই টু বলে আমার নেওয়া ছিল।
আচ্ছা এটা কি মনে হচ্ছে কি থাই টু তো?
হ্যাঁ থাই টু, তবে থাই টুর সাইজ কিন্তু অনেক বড় হয়।
আমি সেটাই ভাবছি।
এটা গাছের ফলের সাইজ ছোট, জানি না কেন, হয়তো ডুপ্লিকেটও হতে পারে।
আচ্ছা ওটা নিয়ে তোমাদের কোনো চাপ নেই তাই না?
না, আমার কথা যেটা ভালো আমি সেটা রাখবো, যেটা খারাপ সেটা রাখবো না, সে নাম যেই হোক।
একদম। আমরা অনেক সময় অনেক জায়গা থেকে চারা সংগ্রহ করি, কিন্তু কারণবশত বা মাটির গুণে বা পরিবেশের জন্য অনেক সময় খারাপও হয়ে যায়।
আমার বাগানেই হয়েছে বেশ এত বড়, আমার ভিডিও দেওয়া আছে কিছু।
আচ্ছা
এটাই কিন্তু এক ফোঁটা রস শুকায়নি।
তাহলে এটা ছোট সাইজটা কিন্তু শুধু ছোট,
হ্যাঁ, থাই টু বলে আনা ছিল, কিন্তু এটা থাই টু নয়।
এটা থাই টু নয়, থাই টুটা আরও বড় হবে তাই তো?
না, হ্যাঁ বড় হয়, খোসাটা আরও সহজেই ছাড়িয়ে যায়।
দেখুন কালারটা কিন্তু অসাধারণ আছে তাই তো? কালার এবং রসও আছে।
হুম, তুমি একটা খাও।
আচ্ছা প্রথম তুমি একটা খাও, তুমি একটু খেয়ে দেখো, তুমি একটু দেখ, তুমি খেলে বুঝতে পারবে তো।
আচ্ছা আচ্ছা,
তোমার লেবু তুমি একটু খাবে না তাটা হয়। কি অবস্থা?
দারুণ মিষ্টি, হালকা একটু টকের ভাব আছে।
আচ্ছা দেখি তাহলে এবার আমি একটু চালিয়ে। দর্শক এটা ও বলছে যে, দেবু ভাই বলছে যে এটা থাই টু বলে নেওয়া, কিন্তু এটা থাই টু নয়। এটা কি লেবু সেটা যদি আপনাদের জানা থাকে বলবেন, আর কি বলবো।
মানে কমলার, না না কমলার যে গুণ, একটু কমলাতে টক থাকবে না এটা হয় না।
মিষ্টি আছে কিন্তু হালকা একটু টক। হুম <laughs>
আর আমরা যে কমলাগুলো খাই সেটা তো অনেকদিন
হুম
তুলে তাকে স্টোরে রেখে তারপর আমাদের কাছে আসে, বাজারে আসে। এটা তো আমরা ছিঁড়ে খাচ্ছি,
হুম তবে তুলনামূলকভাবে ভালোই, খারাপ না।
রস আছে।
হুম
হুম,
চলো আর কিছু দেখাই।
চলো।
এটা তো দেখালাম দার্জিলিং হয়ে গেছে।
আচ্ছা
তার পাশে যে গাছটা আছে দেখো, একদম গোড়ার থেকে ধরে আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা
এই গাছটায় প্রচুর ফল ধরেছিল।
আচ্ছা, এটা কি আছে?
এটা সেই বিখ্যাত খাসি ম্যান্ডারিন, নাম তো শুনেছ?
খাসি ম্যান্ডারিন। একদম, কেন শুনবো না, সবাই জানে দর্শক। দেখি তবু খাসি ম্যান্ডারিন খেতে কেমন সেটা একটু আমাদের দেখতে হবে।
আচ্ছা এটা ছিঁড়ি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একটা ছিললেই হলো। এখন এমন একটা ছিঁড়তে হবে যেটা কিনা কাজে আসে।
আমি একটু এদিকটা দাঁড়াই।
হুম, আচ্ছা দর্শক বুঝতেই পারছেন আমরা কিন্তু,
এর গায়ে কিন্তু প্রচুর নোংরা লেগে গেছে, হ্যাঁ দেখতে খারাপ লাগছে, এরকম খারাপ ছিল না প্রথম দিকে, ঠিকই ছিল, ময়লা ফয়লা পরে এরকম হয়ে গেছে।
ঠিক আছে আমরা খোসাটা ছাড়াবো তো। আচ্ছা, ওরা পড়বে এখন, পরিবেশ কুয়াশা পড়ে না ওটাতে।
হুম এই দেখো,
একদম খোসাটা দেখুন দর্শক, খোসাটা কি সুন্দরভাবে হয়েছে। ছাদ বাগানে আদর্শ একটা লেবু,
ছাদ বাগানে মাটিতে যেখানে লাগাবেন সেখানেই ভালো হবে।
যেখানেই লাগাবে
দেখো একদম পুরো ছাড়িয়ে গেল। হ্যাঁ
খাসি ম্যান্ডারিন। দেখুন এত লেবু দেবু ভাইয়ের কাছ থেকে খেয়ে আজকে শেষ করা যাবে না, কিন্তু তবু আমাদের খেতে হবে।
না আগের মতো নেই আর, এখন অনেকটা কমে গেছে। তুমি খাও,
হুম, তুমি খেয়ে দেখো, আমি তো খাবোই।
এটা আমি আগেও খেয়েছি, এটা খুব ভালো মিষ্টি হয়। খাও তুমি খাও,
তো এবার আমি একটু দেবু ভাইকে বলবো যে ক্যামেরাটা একটু ধরতে, আমি একটু খেয়ে দেখি। রসগুলো আছে এখনও। আজকে হচ্ছে পনেরো তারিখ, দেখুন রসগুলো কিন্তু আছে। আজকে জানুয়ারির পনেরো তারিখ দু হাজার ছাব্বিশ। প্রচুর প্রচুর রস। হুম হুম,
মিষ্টি আছে। গল্প দিচ্ছ না তো আবার?
না না না, গল্প আমাদের কি হবে, আমরা কাকে গল্প দেবো?
<laughs>
আমরা মানুষকে চাইছি যে আপনারা লেবু লাগান, গাছ লাগান, আর কার কি কার কি সঠিক যেটা সেটা তুলে ধরবো।
সঠিকটা, হ্যাঁ ব্যাস।
আমাদের তো কোনো ব্যবসা করতে হবে এরকম কোনো প্রবণতা নেই। এটা কিন্তু সব থেকে রস বেশি,
তাহলে এটা কি তাহলে চলে?
আমার মনে হচ্ছে এটা চলবে।
বেশ ভালো।
কমলার মধ্যে আমার কাছে রসটা এত এখনও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, ঠিক আছে দর্শক।
চলো আরো কিছু দেখাবো।
হুম, হ্যাঁ, বলতে বলতে আমরা আরেকটি জায়গায় ঢুকে পড়লাম।
এইটা কি ভ্যারাইটি বলো তো দেখি।
দর্শক যেটা বলছিলাম এটা হচ্ছে ভুটানি কমলা। দেখতে পাচ্ছেন সাইজটা অসাধারণ কিন্তু। এই সময় মানে জানুয়ারির মাঝামাঝি এই সময়টাই কিন্তু এরকমই হয়। যা খসে গেল, বুঝতে পারছেন এই সময়ের জন্য এরকমই হয়েছে। তো যাই হোক, এটাকেই আমরা এখন একটু টেস্ট করব আপনাদের সামনে। তো সত্যি ভুটানি কমলাটা কিন্তু সত্যি ভালো।
তো আমি আজকে লেবু, কমলা লেবুগুলো আপনাদের দেখাচ্ছি। যে দেখুন পাতা, বোটানির পাতা দেখেও কিন্তু অনেকটা বোঝা যায়। তো অ্যাকচুয়ালি আজকে কোন লেবুটা সবথেকে ভালো সেটি কিন্তু আজকে তুলে ধরবো এবং বাণিজ্যিকভাবে কোনটা করা সম্ভব সেটা। তো দর্শক আপনারা কোথাও যাবেন না, আমাদের সঙ্গে থাকুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন কোন লেবুটা কেমন। তো চলুন আজকে এই ভুটানি কমলাটাকে একটু আস্বাদন করা যাক।
তাহলে এটা হচ্ছে ভুটানি। হ্যাঁ, ভুটান ছাত্র
একদম যেটাকে আমরা বাইরেও এখন কিনতে পাওয়া যায়, আমরা মানে বাজারে যেটা পাই।
বাজারে এখন শেষ হয়ে গেছে।
হুম, বাজার টাজার বলে কিছু না। আমি দেখুন দর্শক, এটা বাজার বলে কিছু নেই।
দেখো
এখানে দেবু শিকদারের এই যে বাগানে দে ভুটানকে ফেল করে দিয়েছি আমরা।
ও অমায়িক জিনিস, দেখো দেখো।
এই যে আমরা যারা বাগানি আছি, আমরা সত্যি কথা কি, আমরা কিন্তু লেবু, দেখুন দর্শক আপনারা শুধু দেখুন, দেখতে থাকুন, ভিডিও ছেড়ে তো কোথাও যাবেন না, যাওয়ার উপায়ও নেই। শুধু লেবুগুলো দেখুন।
আচ্ছা একটু উপর নিচে দুদিকে ঘুরিয়ে দেখাও তো, রস শুকিয়েছে নি কোথাও?
আচ্ছা দেখো তো, এই যে দেখুন দর্শক, আপনাদেরকে আমি দেখাচ্ছি।
এটা বোটার দিকে, হ্যাঁ, আর এটা উল্টো সাইডে।
হ্যাঁ দেখুন, বোঝার উপায় নেই।
রস কি শুকিয়েছে কোথাও?
হ্যাঁ, লেবুর রসটা দেখুন, এখনও বোধ হয় রস শুকায়নি।
একটা একটু চিপে দেখাই
হ্যাঁ, একটা বছর চিপে দেখাতে হবে, ঠিক,
আস্তে। হ্যাঁ, খুব কষ্ট হয় জানো তো এরকম রস ফেলতে, কারণ একটা গাছ তৈরি করতে না অনেক কষ্ট হয়, খুব মায়া লাগে।
সেটা তো ঠিক। এর এর চার গুণ চার গুণ পরিশ্রম করতে হয় এক একটা গাছের পেছনে।
তারপর রস ফেলতে।
দেখুন কত রস, যদি আমি আপনাকে দেখাচ্ছি কারণ আছে, কারণ নিচেটা দেখাই, দেখুন কিভাবে রসটা ভিজে গেছে দেখুন।
নিচটা দেখো ভিজে গেছে।
ঠিক আছে, এই যে হচ্ছে লেবু সাইজটা।
এবার দাদা তুমি তুমি আগে খাও।
হ্যাঁ, আমি তো খেতে তালেই থাকি। হ্যাঁ, তো দেবু ভাইকে বলি, সত্যি এত সুন্দর দেবুর বাগানে লেবু। সত্যি কথা কি, দেবুর এর আগে যে ভিডিও আমি করেছিলাম, এসেছিলাম অনেক আগে, তো সেই সময় লেবুগুলো সেইভাবে খাওয়া যাচ্ছিল না সেই অর্থে। তো দর্শক আপনাদেরকে বলেছিলাম তো যে দেবুর এই লেবুগুলো যখন পরিপূর্ণ হবে তখন আবার আসবো, তাই চলে এসেছি। এটাও সময় চলে গেছে। ভুটানি এত সুন্দর রস আছে, প্রচুর রস। দেবু ভাই দেখিয়েছে, আমিও দেখাচ্ছি, তো আর খেয়ে পাচ্ছি না। তো সব থেকে আমার আলোড়ন আমার কাছে মনে হয়েছে যেটা, এখন আমি সেই লেবুর কাছে দাঁড়িয়ে আছি। হ্যাঁ দেখুন শুধু এই এই লেবুটা, এর আগে কিন্তু প্রচুর লেবু ছিল। দেবুর আমি দেখছি ঠিকই বলেছে, ও কিন্তু কোনো ফাঙ্গিসাইড দেখছি ইউজ করে না। এখন কিন্তু একটু ফাঙ্গিসাইড ইউজ করা উচিত। হুম, এই যা অবস্থা দেখুন, এই লেবুটা কিভাবে ধরেছে। আমি দেবু ভাইকে বলবো, ভাই এটা কি বাণিজ্যিকভাবে করা সম্ভব?
এটা আশা করি বাণিজ্যিকভাবে সম্ভব, কিন্তু এখনো মাটিতে লাগিয়ে তো টেস্ট করা হয়নি।
আচ্ছা আচ্ছা
এবার বাণিজ্যিকভাবে চাষ করতে লাগে মাটিতে লাগাতে হবে, সেইটার যদি টেস্ট ভালো হয় বা রস যদি না শুকায় তাহলে একদম কনফার্ম।
আচ্ছা
কিন্তু এটা এটার নাম afourer ম্যান্ডারিন।
আচ্ছা, এটা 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 জাতটা কি জাত আছে একবার একটু বলে দাও। সব থেকে আলোড়ন আমার মনে হচ্ছে এখন এটাই করছে। তো আমরা একটা খেয়ে দেখতে হবে কিন্তু।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
তো এটা আমরা কি ছিঁড়তে পারি? কোন একটা ছিঁড়বো?
তোমার এ শোনো, এই গাছ আগে একটা কথা বলি, এইটা তো বারো মাসি কমলা, এটা কম বেশি হতেই থাকে।
আচ্ছা আচ্ছা
এটা তোমার দেখতে হবে গাছে কোনটা সবচেয়ে বেশি টকটকে হলুদ এবং চাপ দিলে একটু হালকা নরম মনে হবে, তোমাকে সেটাই ছিঁড়তে হবে, সেটাই পাকা।
আচ্ছা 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 আচ্ছা, তো সবই হলুদ, এটা আমি ছিঁড়ি, ফাঁকা জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা ছিল।
হ্যাঁ, আমি এই যে ছিঁড়লাম দর্শক, আপনারা দেখতেন আমার হাতে কিন্তু লেবু আছে, আমি এটা দিয়ে দিচ্ছি। তো আমি এটা দেখা দেখাচ্ছি, দেখুন এর খোসাটা কিন্তু একটু মোটা হয় একটুখানি, মানে অন্য অন্য ইসের থেকে একটুখানি আলাদা খোসাটা। তো আমি বেশি ছাড়াচ্ছি না। দেখুন এই কালারটা দেখুন শুধু, হ্যাঁ কালারটা দেখুন, খোসাটা আমি বেশি ছাড়া ছাড়াতে পারছি না, ছাড়াচ্ছি না ইচ্ছা করেই, দেখুন মানে লোভ সামলাতে পারছি না। বলেন তো এইরকম লেবু যদি আপনার গাছে থোকায় থোকায় ধরে তাহলে আপনার অসুবিধাটা কোথায়? ও এ কি,
ও দাদা তুমি একটু বেশি বেশি বলছো মনে হয় আজকে।
আরে ভাই, এ যতগুলো লেবু খেয়েছি, যতগুলো লেবু খেলাম সব থেকে বেশি লেবু মানে মিষ্টি বেশি এটা।
হুম,
আমি ও বলে এমনি বলিনি। হুম, এবং সফট
আর ভিতরটা সফট, আর টকের কিন্তু কোনো বংশ নেই।
না, তাহলে আমি ঠিক বলছি তো? তোমার গাছ বলে আমি বলছি না। হুম, আমি আমি মোটামুটি কমলার মধ্যে আমি যতগুলো আমার লেবু হয়েছে টেস্ট করলাম, তো সব থেকে আমার কাছে মনে হয়েছে এটাই আমার কাছে সব থেকে সেরা।
তাহলে ছাদ বাগান রাখা যায় এই গাছ?
আমি এক নম্বরে রাখলাম এটা।
আচ্ছা আচ্ছা
দর্শক আমি জানি না দেবু ভাই কোন নম্বর কত নম্বরে রাখবে কমলা, আমি দেবুর কাছ থেকে শুনে নেবো। তো চলুন আমি একটু বাইরে বেরোচ্ছি।
আচ্ছা, আরেকটা আছে পিছনে, তোমার পিছনে।
ও
এই যে গা লেবুটা তোমার হাতে দা, এই এই যে পিছনে গাছটা, এই গাছের ডালগুলো সব ঝুলে পড়েছিল।
হ্যাঁ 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 একদম, আচ্ছা আচ্ছা
তোমাকে আমি কয়েকটা ভিডিও দিয়ে দেবো, ক্লিপ অ্যাড করে দিও।
আচ্ছা, একদম একদম।
আচ্ছা এটা কি জাতের বলো তো তুমি?
আমি তো বুঝতে পারছি না একদম। লেবুটা কিন্তু খুব পাতলা হবে খোসাটা মনে হচ্ছে। এটা কি লেবু?
এটা সম্ভবত ছাতকি,
ছাতু কি?
আমার সঠিক জানা নেই, ছাতকি বলেই আনা ছিল।
<laughs>
তুমি একটু খুলে দেখো না খাওয়া যায় কিনা।
ছাতু কি হবে কেন?
ওই বলেই আমার সংগ্রহ করা ছিল, হয়তো আমাকে ঠকিয়েছে।
না না, আমি সেটা দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। এই লেবুটার কি যদি পারেন আপনারা কমেন্ট বক্সে করে দেবেন। আর সাইজটা খুব ছোট, দেখেছেন?
সাইজটা ছোট, দেখো তো খাওয়া যায় কিনা।
হুম হুম, তবে এর মতো নয়,
এফোরের মতন নয়, এর থেকে একটু কমা।
অ্যাপ্রনের মতো নয়, একটু মিষ্টিতে কমা।
আচ্ছা আচ্ছা
আমি মিষ্টিতে কমা বলছি, মিষ্টিতে প্রচণ্ড কমা। তবে অ্যাপ্রন সত্যি খুব ভালো মিষ্টি, একে আমি ফেলছি না।
আচ্ছা আচ্ছা
এ তোমার ছাদ বাগানে তো অবশ্যই রাখা যাবে, মিষ্টি আছে, রসও আছে, এখনও রস আছে, ঠিক আছে, খুব ভালো, এটাও খুব ভালো।
আচ্ছা আচ্ছা।
দর্শক, প্রতিবেদনের শেষ লগ্নে তবে আমি আজকে afourer ম্যান্ডারিনকেই আমি প্রথম স্থান দিলাম এবং এটি বাণিজ্যিকভাবে সফলতা অবশ্যই আসবে, অসাধারণ সত্যি যেটা বলছিলাম। চলুন তাহলে শেষ করবার আগে এটা প্রথম পর্ব, দ্বিতীয় পর্বের জন্য আপনারা প্রস্তুত থাকেন। দ্বিতীয় পর্ব খুব তাড়াতাড়ি আপনাদের সামনে তুলে ধরবো। চলুন তাহলে দেবু কি বলছে একটু শুনে আমরা আবার বিদায় নেব।
এটা।
তো দর্শক, আপনাদের সামনে তুলে ধরলাম দেবু ভাইয়ের লেবুর বাগানের যে সমস্ত ছবিগুলো আমরা আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। লেবু খেলাম, লেবু টেস্ট করলাম, কেমন লাগলো দেবুই জানাবে। দেবু, তাহলে তোমার কাছে কোনটা মনে হচ্ছে?
না, আমার এই আজকে যেগুলো খেলাম তার মধ্যে afourer ম্যান্ডারিনটা সবচেয়ে বেশি টেস্টি এবং খুব ভালো লাগলো।
তোমার কাছে কোনটা মনে হয়েছে? একদম, আমিও অ্যাফ্রনকে আমি সাপোর্ট করলাম এবং এক নম্বর দিলাম।
তো দাদার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম আমার থেকে আরো ভালো ভালো বিভিন্ন নার্সারি ভিডিওটা এই চ্যানেলে পাওয়া যায়, আপনারা পেয়ে যাবেন।
না না, সবই সব দেবু কিন্তু আমাদের পুরনো এই সমস্ত মানে জগতে, ইউটিউবের জগতে দেবু ভাই অনেক অনেক পুরনো, কিন্তু বয়সে ছোট, বয়সে ছোট তাই ওকে ভাই বলছে, কিন্তু অ্যাকচুয়ালি এই এই লাইনে ও আমাদের থেকে সিনিয়র, অনেক সিনিয়র, মিনিমাম পাঁচ বছর।
আমি পুরনো হলে কি হবে, তুমি তার মধ্যে সেরা। আচ্ছা,
যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদনের জন্য। আমাদের সেই কামনাকে নমস্কার।
নমস্কার।